নির্বাচন কমিশন রাজ্যসভায় ত্রিপুরার একটি আসন সহ নয়টি রাজ্যের মোট 12টি শূন্য আসনে নির্বাচনের দিনক্ষণ আজ ঘোষণা করেছে। অন্যান্য রাজ্যগুলি হল আসাম, বিহার, হরিয়ানা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, তেলেঙ্গানা ও উড়িষ্যা। শূন্য আসনগুলিতে নির্বাচন অনুষ্ঠিত হবে 3 সেপ্টেম্বর। কমিশনের নির্ঘণ্ট অনুযায়ী রাজ্যসভার 12টি শূন্য আসনে নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হবে আগামী 14 আগস্ট। ওই দিন থেকে মনোনয়নপত্র গ্রহণের কাজ শুরু হবে, তা চলবে 21 আগস্ট পর্যন্ত। মনোনয়নপত্র পরীক্ষা করা হবে 22শে আগস্ট। ত্রিপুরার ক্ষেত্রে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন 26শে আগস্ট। 3রা সেপ্টেম্বর ভোট গ্রহণের পর ওই দিনই ভোট গণনা করা হবে। উল্লেখ্য, বিপ্লব কুমার দেব লোকসভার সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ায় রাজ্যসভায় ত্রিপুরার একমাত্র আসনটি শূন্য হয়ে পড়ে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।